2024 সালের ডিগ্রি পাস কোর্স প্রথম বর্ষের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 24 নভেম্বর। আপনার কাছে সময় খুব অল্প রয়েছে। আজকের ভিডিওতে আমি একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটিতে থাকা প্রশ্নগুলো শেষ সময় আপনার অনেক হেল্প করবে, কেননা যে প্রশ্নগুলো দেওয়া থাকবে সেগুলো 100% গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। তো চলুন আমি সাজেশনটা আপনাদেরকে দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন শর্ট সাজেশনটা আপনাদের 24 নভেম্বর পরীক্ষা রয়েছে। যাই হোক, ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমে রয়েছে। এখানে যতগুলো প্রশ্ন রয়েছে প্রত্যেকটা প্রশ্ন ভালো করে পড়বেন। 34টা প্রশ্ন রয়েছে, আর এই 34টা প্রশ্ন একটাও কিন্তু বাদ দেওয়া যাবে না। আমাদের প্রিমিয়াম সাজেশন যারা নিয়েছেন আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ সেটি কিন্তু মার্ক করা থাকে। সো আপনার পড়তেও সুবিধা হবে প্রিমিয়াম সাজেশনটা থাকলে। যাই হোক, খ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে 10টা প্রশ্ন রয়েছে এবং 10টা প্রশ্নই পড়ে যাবেন। গ বিভাগের প্রশ্ন 7টা রয়েছে, পড়ে যাবেন। আর সাথে রয়েছে আপনার টিকা রয়েছে কিছু, এগুলো পড়ে যাবেন। ইজি ম্যাথ রয়েছে, 3 অধ্যায় থেকে মাত্র 3টা ম্যাথ দেওয়া আছে, এই 3টা ম্যাথ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 4 অধ্যায় থেকে দেখতে পাচ্ছেন একটা দুইটা দুইটা দেওয়া আছে, 5 অধ্যায় থেকে 2টা দেওয়া আছে, এভাবে কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকে একটা দুইটা করে দেওয়া আছে। সো আপনারা যে ম্যাথগুলো দেওয়া আছে এই ম্যাথের যে নিয়ম রয়েছে বা এই ম্যাথ করার যে একটা নির্দিষ্ট প্রসেস, ওই একই নিয়মের অঙ্ক কিন্তু আপনার আসবে। সো আপনারা এই ম্যাথগুলো একটু ভালো করে পড়ে যাবেন, ভালো করে দেখে যাবেন যে কিভাবে করতে হয়। ওই টাইপের অঙ্ক যদি আসে তাহলে আপনি অবশ্যই সেগুলোর উত্তর করতে পারবেন। তো এই ছিল পুরো সাজেশানটা। আপনারা এই সাজেশানটির পিডিএফ যদি নিতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি। আপনারা যারা ডাউনলোড করতে চান তারা এই ভিডিওর প্রথম কমেন্টস থেকে ডাউনলোড করে নেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।